একজন নারী নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করলে তাকে প্রসব বেদনা ওঠার জন্য অপেক্ষা করতে হয়। প্রসব ব্যথা ওঠার আগে কিছু লক্ষণ প্রকাশ পায়, এক সপ্তাহ আগে থেকে আপনি বুঝতে পেতে পারবেন। প্রসব ব্যথা সাধারণত 37 থেকে 40 সপ্তাহের মধ্যে উঠতে পারে। এর আগে বা পরে ওঠা বিপজ্জনক হতে পারে, তাই অবশ্যই এই সময়টিতে খেয়াল রাখবেন। প্রসব ব্যথা যখন উঠে তখন পিঠের নিম্নাংশের মাঝখান থেকে অল্প অল্প করে ব্যথা উঠতে থাকে। এটি আপনার প্রসব হওয়ার এক সপ্তাহ আগে থেকে অল্প অল্প করে উঠতে পারে। এর সাথে আস্তে আস্তে করে তলপেটের দিকে ব্যথা ছড়াতে থাকে এবং থাইগুলো ব্যথা হয়। এর সাথে পেট বারবার শক্ত হয়ে যায় বা পেট ছেড়ে দেয়, যেটিকে জরায়ু সংকোচন ও সম্প্রসারণ বলা হয়। এমনটি দেখলে বুঝবেন প্রসবের আর বেশিক্ষণ বাকি নেই। প্রসব ব্যথা ওঠার এক সপ্তাহ আগে কিংবা 2-3 দিন আগেও কারো কারো অল্প পরিমাণে চটচটে রক্তস্রাব দেখা যায়। এই রক্তস্রাবকে শো বলা হয়ে থাকে। এছাড়াও খুব ঘন থকথকে এক ধরনের স্রাব দেখতে পারেন, যার অর্থ জরায়ুর মুখকে আটকে রাখার যে প্লাগটি আছে সেটি খুলে গিয়েছে।